আমি নাকি চুরি করে মানুষের ভিডিও বানাই, আমি নাকি অন্যের ভিডিও থেকে কাট করে তারপরে হচ্ছে ভিডিও আপলোড করি। এছাড়াও আরও অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন আমার এই ইউটিউব চ্যানেলে। তো আমি খেয়াল করে দেখলাম যে বেশ কিছু মানুষ হচ্ছে পজিটিভ এবং বেশ কিছু মানুষ হচ্ছে নেগেটিভ। তার কারণ আমি হচ্ছে বেশিরভাগ ভিডিও পিসি বিল্ডার বাংলাদেশ থেকে নিয়েছি। আসলে পিসি বিল্ডার বাংলাদেশ থেকে আমি কতগুলো ভিডিও নিয়েছি আমার চ্যানেলে আপনারা ঢুকলেই বুঝতে পারবেন। এবং পিসি বিল্ডার বাংলাদেশের অনন্য জামান ভাই, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি এবং আমি হচ্ছে প্রায় 2017 সাল থেকে ওনার ভিডিও দেখি। ওনার ভিডিও দেখার পর থেকে আমার ইন্সপায়ার অনেকটাই কাজ করে, মানে আমি ইন্সপায়ারেশন হয়েছি আর কি। সো তাদের চ্যানেল থেকে আমি ছোট ছোট কিছু অংশ ক্লিপ করে নিই। এর কারণ হচ্ছে আমি কখনোই এ পর্যন্ত মানে ফিজিক্যালি কম্পোনেন্টস দিয়ে বিল্ড করি না। ইনশাআল্লাহ ভবিষ্যতে ইচ্ছা আছে আপনাদের ফিজিক্যালি কম্পোনেন্টস দিয়ে বিল্ড দেখানোর। যে কারণে আমি হচ্ছে শুধুমাত্র পিসি বিল্ডার বাংলাদেশ নয়, এর বাইরেও আরও কিছু চ্যানেল থেকে ভিডিও কাট করে আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য ভিডিওটা দেখাই এবং সেখানে কিন্তু আমি ক্রেডিটটাও দিয়ে দিই। হ্যাঁ, আপনারা আমার ভিডিওর ক্রেডিটে ভিডিওর মধ্যে গেলে অনেকে দেখেছেন আমি ক্লিপ ক্রেডিট দিয়ে নাম দিয়ে রেখে দিয়েছি। এখন যাই হোক, অনেকে আপনারা ভাবতেই পারেন যে আমি চুরি করে মানুষের ভিডিও বানাই, এমনকি অনেকে বলছেন যে পারলে নিজেও ভিডিও বানিয়ে দেখান। এই যে ভাই, আমি নিজেই বানাচ্ছি ভিডিও, আর আমি কখনোই বলিনি এগুলো আমার ক্লিপ, আমি কখনোই এটাও বলিনি যে এটা আমার গেম প্লে। যদি এখনও আমার নিজের কম্পোনেন্টস দ্বারা এখন আমি পিসি বিল্ড করি না, আমি শুধুমাত্র আপনাদের একটা পরামর্শ দেই, কিছু ক্লিপ, কিছু ফুটেজ, কিছু ছবি দিয়ে আপনাদের সহায়তা করি এবং কিছু আপনার হচ্ছে ওই যে কি বলে ওইটাকে, আপনার হচ্ছে পারফরমেন্স টেস্ট, এই সমস্ত জিনিসগুলা, তারপরে গেম প্লে, এই সমস্ত জিনিসগুলা আমি জাস্ট হচ্ছে ইউটিউব থেকে কপি করে নিই, অথবা বলতে পারেন ওখান থেকে কাট করা আমার। তো খুব বেশি অংশ আমি নেই না, আপনারা আমার দেখেছেন এই যে এতক্ষণ ধরে আমার লেকচারগুলো শুনলেন, আশা করছি আমার ভিডিওর মূল থিমটা আপনারা বুঝতে পারছেন। আর আজকেও আমি আপনাদের আজকে pc build guide দেখাবো যে 45,000 টাকার মধ্যে Intel Arc A380 6 GB graphics card দিয়ে 45,000 টাকা বাজেটের একটা পিসি কিভাবে আপনারা তৈরি করতে পারেন। এই বিল্ডের রিকোয়েস্টটা, মানে এই বাজেটের এবং এই গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করার রিকোয়েস্টটা আমাদের চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী অডিয়েন্স বেশ কয়েকবার রিকোয়েস্ট করার কারণে আমি বাধ্য হলাম আজকে ভিডিও করতে। এবং শুরুতে আমি যে কথাগুলো বললাম যে আমি অন্যের ভিডিও কপি করে চুরি করে, আসলে ভাই ব্যাপারটা কখনো এরকম না। আমি কখনো বলিনি যে এটা আমার গেম প্লে, এটা আমার ভিডিও করা, আমি কখনো বলিনি, আর আমার এটা বলার কোনো দরকারও নাই। আমি শ্রদ্ধা জানাই পিসি বিল্ডার বাংলাদেশের অনন্য জামান ভাইকে, উনি আমার অনেক শ্রদ্ধেয় মানুষ এবং আমি জাস্ট ওনার একটা ফ্যান আর কি, বলতে পারেন আমি ফ্যান, আপনারা যেমন ওনার ফ্যান আমিও কিন্তু ওনার ফ্যান, এবং এই কারণেই আমি ওনার কাছ থেকে কিছু ক্লিপ প্রয়োজনে মাঝে মধ্যে সংগ্রহ করি। যাই হোক, আপনারা দেখছেন চুরির পিসি বিল্ডার Build Zone BD, আমি রাকিব আছি আপনাদের সাথে।
ওয়েল, আজকের বিল্ডের প্রসেসর হিসেবে থাকবে Ryzen 5 এর 5500। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Ryzen 5 এর 5500 একটা প্রসেসর। এই প্রসেসরে পাবেন 6টা কোর এবং 12টা থ্রেড। আর এই প্রসেসরের বেস ক্লক স্পিড হচ্ছে 3.6 গিগাহার্টজ এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে 4.2 গিগাহার্টজ। এখন এই প্রসেসরটা নিয়ে তেমন আর কিছু বলার নাই। এই আজকাল এই প্রসেসর, তারপরে মাদারবোর্ডস, এগুলো সম্পর্কে অনেকেই ধারণা রাখেন। সো আমি এই প্রসেসরের ভিতরের দিকে আর গেলাম না। এই প্রসেসরটা এই বিল্ডে রাখা হয়েছে। আপনারা হচ্ছে 45,000 টাকা বাজেটের কি কি কম্পোনেন্টস পাবেন সেটা দেখতে থাকুন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারবেন। ওয়েল, যেহেতু আমাদের এই প্রসেসরের সাথে একটা মানে স্টকে কুলার ফ্যান চলে আসে বা সিপিইউ কুলার চলে আসে, তো আমরা এখানে এক্সট্রা ভাবে কোনো বা মার্কেট থেকে আলাদাভাবে কোনো সিপিইউ কুলার কেনার প্রয়োজন বোধ মনে করিনি। সো আমরা সিপিইউ কুলারটা অ্যাভয়েড করছি আজকের এই বিল্ডে। আর আজকের বিল্ডের মাদারবোর্ড হিসেবে থাকছে MSI এর B450 MA Pro Max 2। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MSI B450 MA Pro Max 2। আর এই মাদারবোর্ডটা আপনারা পাবেন 8,500 টাকা। আর একটা কথা, আপনাদের প্রসেসরের দাম বলতে ভুলে গেছি। প্রসেসরের দাম 8,400 টাকা, কোনো সময় এর থেকে বেশি বা এর থেকে কম হতে পারে। এটা হচ্ছে বর্তমান সময় পরিস্থিতি যেমন, মানে আমি এখন একটা pc build guide ready করলাম, এক ঘন্টা পরে দেখি যে সেটার দাম বেড়ে যে 1-1.5 হাজার টাকা বা 2,000 টাকা বাড়তি হয়ে গেছে। আসলে এটা আপনারা অ্যাডজাস্ট করবেন, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আর এই মাদারবোর্ডটাতে আপনারা পাবেন হচ্ছে দুইটা র্যামের স্লট, তারপরে আপনার হচ্ছে একটা NVMe slot পাবেন। এই মাদারবোর্ডটা নিয়ে তেমন বলার খুব একটা আমার আগ্রহ নাই। এই মাদারবোর্ডটা 8,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, র্যামের দিকে আপনাদের একটু বলি আমি, DDR4 অথবা AM4 সকেটে যখন আপনি বিল্ড করছেন, হ্যাঁ, ইন্টেলের কথা বাদ দিচ্ছি, AM4 মানে AMD processor দিয়ে যদি আপনি DDR4 সিস্টেমে বিল্ড করেন, অবশ্যই আপনার হচ্ছে ডুয়াল চ্যানেল ব্যবহার করা উচিত যদি আপনি গেম খেলার জন্য পিসিটা বিল্ড করেন। আর যদি গেম খেলার জন্য পিসি বিল্ড না করেন, তাহলে আপনি দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা সংকট যদি থাকে, একটা র্যাম দিয়ে শুরু করতে পারেন, পরবর্তীতে আবার আরও একটা র্যাম লাগিয়ে নেবেন। এখন গেম খেলেন মানে আপনি যদি পেশাদার গেমার হন, মানে একদম প্রফেশনাল, আপনি মোবাইলে পাবজি দিয়ে পাবজি গেম প্লে করেন, কন্টেন্ট তৈরি করেন আপনার চ্যানেলের জন্য, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডুয়াল চ্যানেলের একটা ফ্যাসিলিটি আপনাকে নিতে হবে। তো আমরা 45,000 টাকার বিল্ডে একটা মাত্র র্যাম রেখেছি, এটা হচ্ছে DDR4 এর একটা র্যাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে OCPC XT2 DDR4 3200 মেগাহার্জের 8 GB desktop RAM. হ্যাঁ, এটা হচ্ছে 8 GB RAM, মানে 8 GB একটা সিঙ্গেল স্টিক। তবে আমার সাজেশন থাকবে আপনারা পরবর্তীতে আপনাদের বাড়তি কিছু টাকা দিয়ে, অথবা যদি আপনাদের কাছে বাড়তি একটা র্যামের টাকা রাখতে পারেন তাহলে তো খুবই ভালো, পরবর্তীতে আপনারা আরও একটা র্যাম আপগ্রেড করে নেবেন, 8 8 16 GB এই বিল্ডের জন্য যথেষ্ট ভালো হবে। আর এই র্যামটার বর্তমান বাজার মূল্য 4100 টাকা। এখন র্যামের দাম বলতে পারেন প্রায় আগুন। আপনি সেম 8 GB ভ্যারিয়েন্টের র্যাম নেবেন জি স্কিল, তারপর আপনার হচ্ছে কর্সেয়ার, তারপর আপনার হচ্ছে টিম ভালক্যান, এই সমস্ত ব্র্যান্ডের র্যামগুলো যদি নিতে চান একটা 8 জিবি আপনার প্রায় 6000 টাকা গুনতে হবে। সো এত ফাস্টেস্ট পিসি আপনি আশা করছি মানে এই বিল্ডে মানে এই বাজেটে আশা করেন না, যে কারণে আমরা এখানে এই র্যামটা ব্যবহার করেছি। আর এই র্যামের মেগাহার্জও কিন্তু 3200 মেগাহার্জ, সো এর বাইরে আমাদের কোনো বিকল্প নাই। আর স্টোরেজ হিসেবে আমরা এখানে রেখেছি 256 জিবির একটা NVMe M.2 SSD। আর এই এসএসডিটা হচ্ছে মিফি ব্র্যান্ডের, অনেকে মাইফাই বলে, অনেকে মিফি বলে, তো আমি মিফি বলি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে মিফি MP300 G3 256 GB. আর এই 256 জিবি দিয়ে আমাদের 45,000 টাকায় কাভার করতে হয়েছে, মানে 256 জিবির জায়গায় আমরা যদি 512 জিবি করে দিই তাহলে আরও 3,000 টাকা বা 4,000 টাকা বাড়তি হয়ে যেতে পারে। সো 256 জিবির মধ্যে আপনারা 100 জিবি সি ড্রাইভ হিসেবে ব্যবহার করবেন, উইন্ডোজ ড্রাইভ হিসেবে, বাকি হচ্ছে 150 জিবি আপনারা আপনাদের ফাইলস, গেমস এগুলো রাখতে পারবেন। এই বিল্ডের মূল আকর্ষণ হচ্ছে গ্রাফিক্স কার্ড। যেহেতু আমার অডিয়েন্স বলে দিয়েছে যে ইন্টেল আর্ক A380 index বা ফোটন যেটাই নেন না কেন, আমার কাছে দুইটাই প্রায় একই মনে হয়। শুধুমাত্র বাড়তি কিছু টাকা দিয়ে আপনি ফোটন নেবেন, এটাই আমার কাছে মানে কোনো মানে হয় না। তো যাই হোক, গ্রাফিক্স কার্ড হিসেবে থাকছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেল আর্ক A380 index 6 জিবির একটা গ্রাফিক্স কার্ড। আর এটা হচ্ছে আপনার গুনির, মানে গুনির ইন্টেল আর্ক। এখন গুনির তারপরে ফোটন, এই দুইটার মধ্যে পার্থক্য কতটুকু আপনারা ইউটিউবে দেখবেন, এটা নিয়ে ডিটেলসে কোনো আমি আর যাচ্ছি না। আর এই গ্রাফিক্স কার্ডটার বর্তমান বাজার মূল্য 14 থেকে 15 হাজার টাকার আশেপাশে। এক্স্যাক্ট প্রাইস আমি বলতে পারছি না, তবে 14,500 থেকে 800 টাকা আমার জানা মতে। আমি যদিও দেখেছি তবে শিওর হয়ে বলতে পারছি না, যেহেতু কিছুক্ষণ আগে দেখেছিলাম আমি এখন ভিডিওটা শ্যুট করছি তাই আমার মনে নেই। তবে আমার জানা মতে 14,800 টাকা এই গ্রাফিক্স কার্ডটার দাম। একটা পিসির সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তার পাওয়ার সাপ্লাই। আর পাওয়ার সাপ্লাই কেনার সময় আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে 80+ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই কেনার। এখন 80+ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই যদি আপনি ব্যবহার করেন আপনার পিসির জন্য, তাহলে দেখা যাচ্ছে আপনার পিসিকে ওয়ারেন্টি ক্লেম করার জন্য শোরুমে নিয়ে যাওয়ার প্রয়োজন নাও হতে পারে। কারণ হচ্ছে আপনি নন সার্টিফাইড পাওয়ার সাপ্লাইগুলো কম দামে পাবেন বেশি ওয়াটের, কিন্তু সেগুলো ভালো হয় না, সাধারণত অনেক সময় আমাদের মাদারবোর্ড ড্যামেজ করে দিতে পারে। সো এখানে আমরা হচ্ছে খুবই চিপ রেটের মধ্যে একটা পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যামাডিয়াস অরা GP450 Pro 450 ওয়াটের 80+ হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটার বর্তমান বাজার মূল্য 2950 টাকা। এখন আগামীকাল বা তারপরের দিন বা কিছুদিন পরে যখন আপনি ভিডিওটা দেখবেন তখন এর দাম বেড়ে গেলে কিন্তু আপনারা আবার বলবেন না যে দামটা বেশি আপনি হুদাই বললেন। এ কারণে আপনাদের আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম একদম দাম সহ টোটাল আপনার হচ্ছে প্রোডাক্টের যে লিস্ট থাকে বা প্রোডাক্টের যে আপনার হচ্ছে কনফিগারেশন থাকে সেগুলো সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। এই পাওয়ার সাপ্লাইটা এই বাজেটের মধ্যে সব থেকে ভালো এবং আমাদের যে গুনির গ্রাফিক্স কার্ডটা আছে 6 জিবির, সেটা মোটামুটি কনজামশন করে 350 ওয়াট এবং আমাদের এই পাওয়ার সাপ্লাইটা 450 ওয়াট। আশা করছি আমাদের এই টোটাল সিস্টেমের পাওয়ার সাপ্লাইটা যথেষ্ট ভালো ভ্যালু প্রোভাইড করতে পারবে। কেসিংটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, আপনি কোন ধরনের বা কোন বাজেটের কেসিং কিনবেন। তবে আমার জানা মতে যদি আপনি গেম খেলার জন্য অথবা ভিডিও এডিট করার জন্য একটা পিসি তৈরি করেন, তাহলে অবশ্যই সেই পিসিতে আপনি খেয়াল রাখবেন যে এয়ার ফ্লোটা যেন ঠিকঠাকভাবে হয়। আর তার জন্য আমরা এখানে একটা মোটামুটি এয়ার ফ্লো ভালো চলে এর ধরনের একটা কেসিং রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Max Green S19001 mid tower MATX একটা গেমিং কেস। আর এই কেসটায় আপনারা তিনটা প্রি ইনস্টলেড ফ্যান পাবেন, উপরে পাবেন দুইটা আর পেছনের দিকে পাবেন একটা। আর এই কেসিংটা খুবই মিনিমাল, দেখতেও অনেকটা সুন্দর এবং দামও কিন্তু অনেকটাই কম, প্রায় 2600 থেকে 2800 টাকার মধ্যে আপনারা এই কেসটা পেয়ে যাবেন। আর এই কেসটা কিন্তু হচ্ছে আপনার এই বাজেট দিয়ে টোটাল 45,000 টাকা রেডি করা হয়েছে। আশা করছি কোন জিনিসটার দাম কত এইটা এখন আপনারা খাতা কলম নিয়ে হিসাব করেছেন। যদি আপনাদের এখনও কোনো কনফিউশন থাকে তো ভিডিওটা পুনরায় শুরু থেকে দেখবেন এবং দামটা মিলাবেন। এখন আপনি যদি কয়েকদিন পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে দাম বেশি হয়ে গেলে কিন্তু আমার কিছু করার নাই। আজকের মানে এই ডেটের হচ্ছে প্রাইস অনুযায়ী আমি টোটাল এই বিলটা রেডি করেছি। আজকের ভিডিও এতটুকুই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনাদের যদি রিকোয়েস্টেড কোনো বিল থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের একটা অনুরোধ করছি আমি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের আরও pc build guide ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।